ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ব্রুকলিন ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলোর বরাতে তথ্য জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী শনিবার ভোরে মাদুরোকে প্রথমে একটি মার্কিন সামরিক ঘাঁটিতে নেওয়া হয়। এরপর তাকে নিউ ইয়র্কে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থা এর কার্যালয়ে হাজির করা হয়। সেখান থেকেই তাকে ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার বা এমডিসিতে স্থানান্তর করা হয়। মাদুরোর বিরুদ্ধে মাদক পাচার ও অস্ত্র চোরাচালানের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। তবে তিনি এসব অভিযোগ আগেই অস্বীকার করেছেন। আদালত সূত্র জানিয়েছে, মাদুরো ও তার স্ত্রীকে নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হবে। যদিও শুনানির নির্দিষ্ট তারিখ এখনো জানানো হয়নি। আগামী সপ্তাহে ম্যানহাটন ফেডারেল আদালতে শুনানি হওয়ার আগ পর্যন্ত তাকে এমডিসিতেই রাখা হবে। নিউ ইয়র্ক সিটির একমাত্র ফেডারেল কারাগার এই এমডিসি। নোংরা পরিবেশ, সহিংসতা ও অবহেলার অভিযোগে কারাগারটি আগেও ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। International desk, Captain's TV, Dhaka.